বিশ্বকাপের বাকি আর ২৫ দিন। রোজ সকালে উঠে ট্রফি তুলছেন কোহলিদের সঙ্গে সিরাজ। এখনও ২৫ দিন বাকি টি-20 বিশ্বকাপ শুরু হতে। আপাতত আইপিএল খেলছেন mohammed siraj, কিন্তু এখন থেকেই প্রতিদিন সকালে উঠে টি-20 বিশ্বকাপ ট্রফি তুলছেন সিরাজ। পুরোটাই কল্পনা করেন তিনি। ভাবেন এবার দেশের হয়ে বিশ্বকাপ জিততেই হবে তাকে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর একটি ভিডিওতে নিজের স্বপ্নের কথা জানিয়েছেন সিরাজ। তিনি বলেন, ভারতের বিশ্বকাপ দলের সুযোগ পাওয়া আমার কাছে বড় আশীর্বাদ। প্রত্যেক ক্রিকেটারের স্বপ্ন থাকে দেশের হয়ে খেলা, বিশেষ করে সেটা যদি বিশ্বকাপ হয়। প্রতিদিন সকালে উঠে আমি বিশ্বকাপ ট্রফি তোলার কথা ভাবি। আশা করছি আমার এই স্বপ্ন সত্যি হবে। চলতি আইপিএলে খুব একটা ভালো ফর্মে নেই সিরাজ। প্রথমের দিকে ম্যাচগুলিতে অনেক রান দিয়েছিলেন তিনি। শেষ কয়েকটি ম্যাচে ভালো বল করছেন তিনি। 10টি ম্যাচে 8টি উইকেটও নিয়েছেন। প্রতি ওভারে দিয়েছেন 9.26 রান। সিরাজ আশা করছেন আইপিএল শেষ হতে হতে নিজের সেরা ফর্মে চলে আসবেন তিনি। গত কয়েক বছরে ভারতের প্রধান 3 বোলারের তালিকায় নিজের জায়গা পাকা করে নিয়েছেন সিরাজ। ভারতের 3টি ফরম্যাটেই খেলেন তিনি। দেশের মাটিতে গত বছর বিশ্বকাপেও খুব ভালো ফর্মে ছিলেন সিরাজ। টি-20 বিশ্বকাপে জসপ্রীত বুমরার সঙ্গে নতুন বল সামলাতে হবে তাকেই, তাই এখন থেকেই তার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন তিনি। আপনার কি মনে হয় 2023 বিশ্বকাপের মতো 2024 টি-20 বিশ্বকাপে সিরাজের থেকে কি সেরা পারফরমেন্স বেরিয়ে আসতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।